গান বাজনা কি হয়েছে? ওই কদু সাহেব সভাপতি হয়েছে। আবার কি হয়েছে? যদু সাহেব সভাপতি হয়েছেন। ইনশাল্লাহ আর কোনোদিন এমন হবে না। আজ অমুক সভাপতি, কাল তমুক সভাপতি, আর এই কলেজ নিয়ে ষড়যন্ত্র ইনশাল্লাহ আর হবে না। আর যদি কেউ এই কলেজ নিয়ে কোনো ষড়যন্ত্র করতে চান, হুঁশিয়ার উচ্চারণ করে বলছি না, দায়িত্বহীন কণ্ঠে বলছি, সমস্ত ষড়যন্ত্র আমরা রুখে দেব ইনশাল্লাহ। সময় সংক্ষিপ্ত, বক্তব্য দীর্ঘায়িত করলাম না। পরিশেষে যিনি প্রতিষ্ঠাতা আমার মোজাম্মেল হক সাহেব, মহান রব্বুল আলামিনের কাছে অন্তরের অন্তঃস্থল থেকে প্রার্থনা করি, আল্লাহ যেন ওনাকে বেহেশতের সুউচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস দান করেন। মহান রব্বুল আলামিন মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামাল উনি যেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আল্লাহ যেন নেক হায়াত দান করেন। যিনার নামে আজকে এই কলেজ প্রতিষ্ঠিত রোজী মোজাম্মেল ভাবি, উনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন এবং নেক হায়াত দান করেন। সবাই বলে আমিন, বলেন আমিন। আসসালামু আলাইকুম।